বন্ধুরা, এখন রাত্রির আটটা বাজতে দশ, হ্যাঁ রাত্রির আটটা বাজতে দশ। তো দেখো রূপসা, আজকে রূপসার পরীক্ষা শেষ হয়ে গেল, অ্যানুয়াল এক্সাম শেষ হয়ে গেল। তো রূপসা কি করছে, রূপসা আজকের দিনটা ছুটি চেয়েছে, কালকে থেকে আবার ওর অনেক কাজ আছে। তবে এখন তো রেজাল্ট আউট হবে, তারপরে বই কিনবে, তারপরেই তো পড়াশোনা, তা তার আগে তো নেই। তো যাই হোক, তো রূপসা আজকের দিনটা একটু ছুটি চেয়েছে, গানের রেয়াজ টেয়াজ আছে, তা সেইগুলো তো করতেই হবে। তো এখন কি করছে দেখো, এখনও ওর যে জামা কাপড়গুলো আজকে আমি কেচে দিয়েছিলাম সেইগুলো বসে বসে গুছাচ্ছে। তা এইটা শেয়ার না করলেই না। তা আমি যেহেতু হাতে এগুলো না বেশিক্ষণ ধরে করলে আমার খুব হাতে যন্ত্রণা হয়, ভেতরে শিরার টান তো। তা রূপসা বললো, মা তুমি পারবা না, ও ছোটোর থেকে এই কাজটা করতে খুব ভালোবাসে, তাই জন্য এই কাজটা ও দেখলেই বলে মা আমি করব। তো যাই হোক, ও যতটা পারে করুক, তারপরে নয় আমি করব। আর ওর আজকে সমস্ত যত জামা ছিল স্কুলের, বাড়িতে পড়ার, সেগুলো সমস্ত পড়তে যাওয়ার সমস্ত ওর জামা প্যান্টগুলো আমি কেচে দিয়েছিলাম। তা দেখছি বাইরে গুড়গুড় করছে, আজকে কেচে নিলাম, খুব ভালো করলাম, বৃষ্টি আসতে পারে, মেঘ ডাকছে দেখলাম। তো যাই হোক, রূপসা দেখো আমাকে সাহায্য করে এইভাবে ছোট ছোট কাজে, তবে পড়াশোনার চাপে তো করতে পারে না সেভাবে। তা যাই হোক বন্ধুরা, ও যতটুকু সাহায্য করে তাতেই আমার উপকার, আর ওর দাদাও করে। তো বিকেলবেলা থেকে আমরা কম্পিউটারের জায়গাটা একটু সাজালাম, ওখানে একটু নোংরা হয়ে গেছিলো, সবাই মিলে এই কাজটা করছিলাম, সেটা শেয়ার করা হয়নি, তবে তোমাদের একটু দেখিয়ে আনতে পারি। তো ওইদিকে বাবু এখনও কাজ করছে, ওই কম্পিউটারটা এখন সব মানে সেটিং করছে, তো সেইটা দেখিয়ে আনতে পারি। তো রূপসা দেখো প্রতিটা জামা কাপড় কীভাবে গুছিয়ে গুছিয়ে রাখছে, তা এগুলো তুলে রাখবো, তাহলে ধুলোবালি, দেখো স্কুলের সব ড্রেস আছে, তাহলে ধুলোবালি লাগবে না। এখন ঝড় টরের দিন আসছে, তো বাইরে থাকলে এইখানে না রূপসার জামা কাপড়গুলো ওর বাপ্পা সব সেটিং করে রাখে। দেখো এইগুলো শীতের সক্সগুলো তুলে রাখতে হবে, আর ব্লুটা ওটা মানে ওটা গরমের, আর এই যে ব্ল্যাকটা দেখছো এটা প্যারেডের। তা এইগুলো সব, এটা রূপসা যেহেতু এই ঘরটায় থাকে, রূপসার সমস্ত কিছু সাজানো আছে। তা যাই হোক বন্ধুরা, দেখো এই গরমের জামাটা রূপসার, এটাও কেচে দিয়েছি, তো এটাও রূপসা গুছিয়ে রাখছে, তো রেখে দেবো। আর আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু, এতদিন না আমি সেভাবে কিছু কাজ করতে পারিনি, কারণ হচ্ছে আমিও একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, আর রূপসার পরীক্ষা ছিল, আমাকেও তো দেখিয়ে দিতে হচ্ছে। পরীক্ষার সময় তো মাস্টাররা অতটা আসে না। তো যাই হোক দেখো রূপসা যেমন পারে তেমন করে।
আবার খোলে, আবার ইয়ে করে। এই জামা কাপড়গুলো একবার গুছিয়ে আবার ওর পছন্দ হয়নি, আবার ও এইভাবে গুছালো। তো যাই হোক, ও এটা নিয়ে অনেকক্ষণ, ছোটোবেলায় একটা রুমাল দিতাম, অনেকক্ষণ ধরে রুমালটা বিভিন্নভাবে ভাঁজ করতো রূপসা। তা এই জিনিসটা রূপসার মধ্যে আছে, আর রূপসা এখনও এই খেলাটা খেলতে ভালোবাসে, ওভাবে এটা খেলা। তা খেলুক রূপসা। চলো কম্পিউটারের ওখানটা কি করে আমরা সাজিয়েছি সেটা দেখিয়ে আসি। কিছুই না, কম্পিউটারের জায়গাটা পরিষ্কার করেছি। রূপসা এদিকে করুক, আমি আসছি, এসে দেখাচ্ছি আর ও কতটা কি করলো। এই দেখো, এবার এই প্রিন্টারটা এইদিকে রাখলাম, আর এই দেখো কম্পিউটার চালিয়েছে। এখানে একটা মানি প্ল্যান্ট গাছ আমার ছেলে বলেছিল। দেখো এই মানি প্ল্যান্টটা আমি ঘরে রেখেছিলাম, কি সুন্দর তৈরি হয়েছে না বলো। এটা মানে এটা পাঁচটা পাতাই থাকবে, এটা আর বাড়তে দেবো না। এখান থেকে দেখো কেটে দিয়েছি। তো এটা এই এই জায়গাটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে এই প্রিন্টারটা ওই সাইডে ছিল, দেখো এই দিকে একটা প্রিন্টার আছে, এইটা ওই দিকে ছিল আর ওইটা এই দিকে ছিল। যাই হোক, এই জায়গাটা ঠিক করলাম। এই তারগুলো খুব গোছা ধরা ছিল, এগুলো সেট করলাম। পুরো জায়গাটা একদম ঝাঁটফাট দিয়ে এখানে যা ছিল সব কিছু পরিষ্কার করে তুলে তুলে দিয়ে সেট করলাম। তো যাই হোক বন্ধুরা, এখানে না দেখলে বোঝা যাবে না, ফটোতে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, হয়তো আলোতে ডিস্টার্ব করবে। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থেকো, পরে আসছি। তো চলো ঘরে নিয়ে যাই। দেখো রূপসা কাজ করেই যাচ্ছে, ওইদিকে টিভিতে সিআইডি হচ্ছে। তা এখন ওই একটা কি আমরা এন্টারটেনমেন্ট বাংলা, তাই না রূপসা? ওই হ্যাঁ, ওইটা এখন আর হচ্ছে না, তো ওইটা তাই আমরা দেখতে পাচ্ছি না।
এন্টারটেন বাংলা।
তো রূপসা তো সিআইডি দেখতে খুব ভালোবাসে, তাই সিআইডি দেখছি। তো যাই হোক, রূপসার এই বইগুলো আর থাকবে না। বইটা যখন নতুন আসবে না, এই বইয়ের একটা কি করে গুছাবো সেই একটা ভিডিও করব। আর বন্ধুরা, কে কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখছো এইটুকু অন্তত বলো, তাহলে বুঝতে পারবো যে কোথা থেকে কে দেখছো। আর কি বলে, আর আমার কাছ থেকে কি কীরকম ভিডিও দেখতে চাও সেটাও বলো। তাই এইটা ওর হাউস ড্রেস, এটা ওকে পরতে দেখেছো, এবার হয়তো চেঞ্জ হতেও পারে। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি, সাথে থেকো।
বন্ধুরা আজ সোমবার বেলা বারোটা বাজে। দেখো দশটার সময় একটা পার্সেল এসেছিলো মিশো থেকে, আমরাই অর্ডার করেছিলাম। তো রূপসা এটা ওপেন করছে, তো তোমরা দেখো আমরা কি অর্ডার করেছিলাম। মাঝে মাঝেই অনেক পার্সেলই অর্ডার করি, সব কিছু আর ভিডিও করা হয় না। তা রূপসা বলল আজকে এটা তো ভিডিও করব, আমি বাড়ি আছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করেই দিই এটা কি কিনেছি। তো এটা কিনেছি একটা শু র্যাক, মানে জুতো রাখবার জন্য একটা র্যাক মতো কিনেছি। সেটা প্লাস্টিকের কিনেছি যাতে এটা পরে ওয়াশ করা যায়। এমনি স্টিলেরও পাওয়া যায়, মেটালের পাওয়া যায়, সেটা আমি কিনিনি কারণ সেটা হয়তো পরে জং লেগে যেতে পারে। তো সেই কারণে এটা কিনেছি। দেখো বন্ধুরা, রূপসা এটা বের করে সব কিছু সাজিয়ে দিল। দেখো কত সুন্দর লাগছে বলো তো, অল্প জায়গার মধ্যে, আমার তো খুব পছন্দ। বন্ধুরা তোমাদের এই সুরাকটা কেমন লাগছে সেটা জানিও, আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেই জায়গার নামটা অন্তত লিখে জানিও। তো বন্ধুরা চলে আসলাম আমরা হাই স্ট্রিট। সেখানে এইটা আইসক্রিমের একটা পার্লার বললে ভুল হবে, এটা আইসক্রিমের একটা শপ। তো এইটা আমুল সিটি সেন্টার। এখান থেকে আমরা খুব সুস্বাদু আইসক্রিম খেয়ে থাকি, কৃষ্ণনগরের নাম খুবই আছে। তো দেখো সবাই আইসক্রিম খেতে শুরু করেছে, বয়স ছোট বড় সবাই ভালোবাসে আইসক্রিম খেতে। আমিও খেতে ভালোবাসি, কিন্তু আমার তো জানো একটু ঠান্ডা লাগার প্রবলেম আছে, সাইনাসাইটিস আছে, অনেক ব্যাপার। তবুও লোভ সামলাতে পারি না, একটা তো খেতেই হয়। রোদ্দুরের মধ্যে গিয়ে একটা খেয়ে জল খেয়ে নিলে নাকি গলায় টলায় ব্যথা হয় না, কোনো কিছু হয় না। তো চলো এই আইসক্রিমের দোকানটা ঘুরিয়ে দেখালাম তোমাদের, কেমন লাগলো বলো। আর চলো আমরা বাইরের দিকে যাই, বসে বসে দুটো কোন নিয়েছি, কোন নিয়ে আমি আর রূপসা খাবো। দেখো রূপসা খেতে শুরু করে দিয়েছে, রূপসা একটু একটু করে স্বাদ বুঝতে পারছে। আমি এখনো ছিঁড়তে পারিনি জানো তো, ছিঁড়ে টিড়ে তারপরে খাবো। আর দেখো একদম এই জায়গাটা কত সুন্দর, এখানে দেখতে দেখতে ওই দেখো একজন উনি বয়স্ক মানুষ, উনিও খেতে শুরু করেছেন। উনি একটু অন্যরকম, আমরা আমি তো কোন খেতে খুব ভালোবাসি। রূপসা আমার দেখে দেখে বলল প্রথমে না এটা খাবো না, তারপরে দেখছি মা খাচ্ছে, নিশ্চয়ই কোনো মজাদার হবে, তো সেই জন্য তারপরে চলে আসলাম বন্ধুরা দেখো রং কিনতে। আরে সামনে তো হোলি, রূপসা হোলিটাকে একটা কি বড় যে অনুষ্ঠান ভাবে। তা আমি আর ওর পাপা না খুব মজা নিই, ও যে এত আনন্দ পায় হোলি আসবে কবে আসবে, বছরে একটা বার হোলি। তো রূপসা আমাকে নিয়ে গিয়েছে রং কেনার জন্য। তা কি রং কিনবে সেটা তো বেছে নিতেই হবে। তো কিছু কালারিং আবির নিল, আর এই মাস্ক টাস্ক এগুলো লাগবে না, এতটা দূরে গিয়ে ও খেলবে না যে মাস্ক পরে যেতে হবে। বন্ধুরা, আমি কিন্তু রং খেলা পছন্দ করি না, আমার গায়ে রং লেগে গেলে ওই কেমন যেন দাগ দাগ হয়ে যাবে। আমি শুধু পছন্দ করি একটু ঠাকুরের পায়ে আবির দেওয়া, এইটা পছন্দ করি। তো চলো দেখো রং বেছে নিয়েছে, রং বলতে এটা ছোট ছোট কালারিং আবির ওইগুলো নিল, আর একটা রং মতো নিয়েছে, সেইটা খুব মারাত্মক রং, টাইগার রং ওটা নিয়েছে। তা ওটা আনতে গেছে, এইখানে রাখে না। তো চলে আসলাম বন্ধুরা ব্যাংকে। ব্যাংকে একটা কাজ ছিল, তা আমাদের বলেছিল যে বাইরে কাজ সেরে আসতে অনেক টাইম লাগবে। এসে দেখি ওদের টিফিন আওয়ার্স দুটো বেজে গেছে, তো সবই ফাঁকা, সবাই টিফিন করতে চলে গেছে, দরজা দিয়ে সব টিফিন করছে, আমরা বাইরে বসে আছি। তারপরে হয়ে গেছে কাজ, এখন আমরা বাড়ির পথে রওনা দিলাম। চলো দেখো দেখতে দেখতে চলে যায়, কত গোলাপ একটা টলির মধ্যে রেখে দিয়েছে। রূপসা দেখে মানে পাগলের মতো করছে, অত গোলাপ ও একসাথে দেখেনি কখনো। আর এই দেখো এই রাস্তাটা দিয়ে তো রূপসা সবসময় যাতায়াত করে স্কুলে, তা আমার সাথে এখন টোটোতে করে যাচ্ছে। ও তো স্কুলে সারাদিনই থাকে, বাড়িতে এসে পড়াশোনা, এখন যেহেতু পড়াশোনা নেই তাই জন্য আমার সাথে একটু ঘুরে নিচ্ছে। আবার কদিন পরেই ওর স্কুল খুলে যাবে, সেই কারণে তখন পড়ার অনেক চাপ, বইও বেড়ে যাবে, মাস্টার টাস্টারদের সব পড়া দিতে হবে, স্কুলে সব কিছু মেনটেন করতে হবে।
বন্ধুরা দেখো আজকে এখন বিকেল চারটে কুড়ি বাজে। তো এখন সিঙ্গারা গরম গরম এনেছে, এটা কিন্তু প্রচণ্ড গরম, তো সস দিয়ে খাবো আমরা সবাই। এই দেখো রূপসার বাবা তাড়াতাড়ি গিয়েছে এই সিঙ্গারা আনতে, আর এদিকে রূপসাও চলে এসেছে সিঙ্গারা খাবে বলে। দাঁড়াও আমি ক্যামেরা ঘুরিয়ে আমি কথা বলছি। এই দেখো ঠোঙাটা, ঠোঙায় আর নেই, কটা আছে? একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, কটা আছে? ছটা আটটা, বোঝা যাচ্ছে না। যাই হোক ঠিক আছে বন্ধুরা, চলো ফোন ক্যামেরা একটু কথা বলি, ওদিকে চাও রেডি, চলো।
তো বন্ধুরা এখন গরম গরম সিঙ্গারা খাচ্ছি, খাওয়াটা একটু দেখিয়ে দিই, কারণ তোমরা তাহলে ভাববা মাটির সিঙ্গারা, এটা মাটির না, এটা সত্যিকারের সিঙ্গারা। আমাদের এখানে স্পেশাল সিঙ্গারা ঘূর্ণিতে প্রচণ্ড গরম। রূপসা ওদিকে রাগ করেছে, কটা খাবে কটা খাবে না ঠিক করতে পারছে না।
ওর বাবা জামা খুলে ফেলেছে, কারণ বেশি গরম লাগলে সিঙ্গারা খাওয়া যাবে না, তার মধ্যে গরম চা, তাই জন্য একটুখানি দেখিয়ে দিলাম, বেশি দেখাতে পারলাম না। ও গলা খাবে, পরে আসছে। তো এই দেখো চা, এই দুটো চায়ে চিনি দেওয়া আছে, রূপসার পাপার চায়ে চিনি দেওয়া নেই, তাই জন্য ওটা সর পড়ে গেছে। আর আমি এই যে সিঙ্গারা খাচ্ছি। তো
তো বন্ধুরা এখন রাত্রির আটটা চল্লিশ বাজে। তো এখন তোমাদের কাছে আসলাম ভিডিওটা শেষ করতে। সারাদিন ঘোরাঘুরি করেছি, আর কি কি করেছি সে সবই শেয়ার করেছি। আর প্রথম দিকে ভিডিওটা শনিবারে রাতে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা। যাই হোক, দেখো আমার চোখটা না আজকে একটু ডিস্টার্ব করছে, রাস্তায় ঘুরেছি, একটুও শুইনি আর সারাদিন, তারপরে আবার ভিডিও এডিটিংয়ের কাজ করলাম। ও ভালো কথা, তোমাদের না একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা কি বলো তো? সেটা আমি আর একটা নতুন চ্যানেল খুলেছি, সেটা আমি যে আলপনা দিতে ভালোবাসি, আলপনা চ্যানেল। তো আলপনা চ্যানেলের লিঙ্কটার সাথেই যোগ করা আছে, কিন্তু তোমরা সেটা খুঁজলেই দেখতে পাবা। কিন্তু তোমার একটা আলপনা আমি তোমাদের দেখাচ্ছি, আমি কিরম করে, মানে কিরম করে না কি এঁকেছি, দাঁড়াও দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এইটা এটা ছাড়াও অনেক এঁকেছি, সেগুলো আমার চ্যানেলে গিয়ে দেখতে পাবা। তো আমি না আলপনা আঁকতে, হাতে মেহেন্দি দিতে, এগুলো সবই পারি। ফেব্রিকের কাজ করতে, এই কাজগুলো আমার খুব ভালো লাগে। কিন্তু হাতে একটু টান আসে, কারণ দুটো আঙুলে কাজ তো, তিনটে আঙুল যদি সাপোর্ট করতো তাহলে খুব ভালো হতো। আর এই আঙুলগুলো দেখো খুব কষ্ট হয় আনতে কাছে, তবুও আমার যেহেতু নেশা, সেই কারণে আমি ওই কি বলে এই এই চ্যানেল একটা খুললাম। আর এইটার মধ্যে তো তোমাদের সেভাবে দেখাতে পারবো না, তাহলে একটা চ্যানেল ব্লগিং চ্যানেল, তার মধ্যে যদি আমি ওই আলপনা নিয়ে ঢুকিয়ে দিই, ভিডিও ঢুকিয়ে দিই, তাহলে ঠিক হবে না ওটা। তাও আমি তোমাদের কিছু পেন্টিংয়ের ভিডিও দিয়েছি, আমি ঘরের টুকিটাকি জিনিস নিয়ে কি করি তোমাদের সেগুলো সবই মোটামুটি শেয়ার করি। তা এই দেখো, এটা গণেশ আলপনা, এরকম অনেক অনেক কিছু আমি না যা দেখি সেটাই আমি আঁকতে পারি। এই হচ্ছে আমার ছোটোর থেকে একটা মানে রোগ বলো যা বলো তোমরা বলবা, তবে আমার খুব নেশা এইগুলোর প্রতি, ভীষণ নেশা। যে আঁকতে পারে, যে গান জানে, তার কাছে আমি সারাক্ষণ বসে বসে দেখি। আর গান তো আমি গাইতে পারি না, আমি গান শুনে শুনে আমার এত ভালো লাগে কি বলবো। কেউ যদি গান করতে জানে আর যদি কেউ আঁকতে পারে, তার আঁকাগুলো আমি না নকল করতে পারি। এই হচ্ছে আমার কাজ। যাই হোক, তোমরা আমার চ্যানেলটায় গিয়ে যেও, এই ভিডিওটা আর বড় করবো না, গিয়ে ওখানে দেখো, এর সাথেই লিঙ্ক জুড়ে দেবো। আর আমি ডেসক্রিপশন বক্সে আমার আর ওই আলপনা চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, গুড নাইট। আজকে আর ভিডিওটা বাড়ালাম না, তোমরা খুব খুব ভালো থেকো। আমি আবার দেখা হবে তোমাদের সাথে আমার রূপসার সবার নতুন কিছু নিয়ে নতুন ভিডিওতে। রূপসা গুড নাইট বলো।
Bye, good night.
রূপসাও tired হয়ে পড়েছে, ও ঘুমিয়ে পড়বে তাড়াতাড়ি। তো ভালো থেকো বন্ধুরা, খুব খুব।